2007 সালের পর থেকেই আমরা মূলত এই দাবিগুলো জানিয়ে আসছি যে আমাদেরকেও যেন জুডিশিয়াল সার্ভিস কমিশনের অন্তর্ভুক্ত করা হয়। কিন্তু প্রশাসন বিভিন্ন সময় বিভিন্নভাবে আশ্বস্ত করলেও আমাদের এই দাবির বিষয়ে তারা কর্ণপাত করেনি এবং 2018 সাল থেকে আমরা নিয়মিতভাবে মন্ত্রণালয় এবং সুপ্রিম কোর্ট এবং উচ্চ আদালতগুলোতে যোগাযোগ শুরু করি এবং তারা বিভিন্ন সময় বলে যে আমাদের এই দাবিগুলো তারা মেনে নেবে, কিন্তু আজ পর্যন্ত তারা এই দাবি মেনে নেয় না। এই বাংলাদেশ বিচার বিভাগের ইতিহাসে এই প্রথম 2 ঘন্টার কর্মবিরতির ঘোষণা দিয়েছে। এই কর্মসূচি ঘোষণার মাধ্যমে আমরা বিশ্বাস করি যে মানে উপরমহল বা উচ্চ আদালত বা মন্ত্রণালয় বুঝতে পারবেন যে বিচার বিভাগের কর্মচারীরা খুবই ঐক্যবদ্ধ এই বিষয়টা নিয়ে, তারা আশা করি আমাদের দাবিটা মেনে নেবে।
এই আজকে এই বিচার বিভাগের মাধ্যমে আমাদের দুই দফা দাবির মাধ্যমে আমরা জানান দিতে চাই, আমরা এই বিচারকদের সহায়ক কর্মচারী হিসাবে আমাদের অন্তর্ভুক্ত ব্লক পোস্টকে বিলুপ্ত করিয়া পদোন্নতির মাধ্যমে যথাযথ যোগ্যতার ভিত্তিতে আমাদের পদোন্নতির ব্যবস্থা করার জন্য আমরা আজকে 2 ঘন্টা কর্মবিরতি দিয়েছি। ভবিষ্যতে আমাদের কেন্দ্র কমিটি থেকে যে সিদ্ধান্ত আসবে, ভবিষ্যতে আমরা আরও বাস্তবায়ন করার জন্যে আমরা মাঠে থাকবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।